এটা হচ্ছে মাটির প্রদীপ, মাটির প্রদীপ। এটা নাকি প্রতিদিন একটা করে ইউজ করতে হয় দামোদর মাসে। তো ইউজ করার মেইন কারণ হচ্ছে
চাটা মনে হয়
গাইস চা খাইতে চাইলে আসতে পারেন আপনারা।
তোমরা তো মিঠা খাও না,
আমরা তো মিঠা খাই না,
লবণ
লবণ আর লেবু।
ভাই কল দিয়েছে বাবা গ্রুপে, মা আমি স্বাক্ষর, শুধু স্বাক্ষর মিসিং, স্বাক্ষর ক্লাসে আছে।
Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। গাইস, কয়েকদিন থেকে দাঁতের ব্যথার কারণে যে একদম মানে এমন ভোগা ভুগতেছি কি বলবো আপনাদেরকে, মানে দাঁত থেকে শুরু করে মাথা পর্যন্ত মানে খুব বেশি পেইন করে, মাথাতে যন্ত্রণা মানে ছাড়েই না। যখন ব্যথাটা শুরু হয় তখন মানে করতে থাকে, আর যখন বন্ধ হয়ে যায় তখন মনে হয় যে কিছুই ছিল না। তো এটা ফেস করতেছি কয়েকদিন থেকে, দাঁতের মধ্যে আমার ক্যাপ লাগানো আছে। যাই হোক গাইস, তো এদিকে কি চলতেছে দেখাই ঘরে।
এদিকে দেখুন মা কথা বলতেছেন গ্রুপে। ভাই কল দিয়েছে বাবা গ্রুপে, মা আমি স্বাক্ষর, শুধু স্বাক্ষর মিসিং, স্বাক্ষর ক্লাসে আছে।
যাই হোক, মা কথা বলতেছেন এদিকে, আর আমি মায়ের সাথে বসে দেখতেছি, শুনতেছি, আমিও কথা বলতেছি, মা বলতেছেন, তো এই চলতেছে আর কি। তুমি কথা কও। এদিকে গাইস রান্না টান্না চলতেছে। কিটা কিটা রান্না চলে? লাউ ভাজি। আরে দা গাইস দেখুন লাউ ভাজি হচ্ছে, তারপরে পেঁয়াজ রসুন এগুলো কাটা হয়েছে, এগুলা পাবদা মাছ, পাবদা মাছ ছোট সাইজের, এটা এটা কাটা হয়েছে, মানে সরি রান্না হবে আর কি। যাই হোক দেখি লাঞ্চের সময় দেখিয়ে দেবো কি রান্না হয় না হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর গাইস, আমাদের বাসার আশেপাশের যে বিল্ডিং এর কাজ চলতেছে, কাজ চলার কারণে মানে কি বলবো অবস্থা একদমই খারাপ। এমনিতে তো দাঁতের ব্যথার কারণে মাথা ব্যথা কমে না, তারপর আবার এইসব শব্দ, এইসব শব্দ শুনলে কি গাইস ঘরে টাকা দেয়, চেক টাকা দেয় বলুন। এখন একটু বন্ধ আছে, that's why আমি ক্যামেরাটা অন করলাম, দেখাই আপনাদেরকে ঘরের সামনে। এই দেখুন বারান্দা থেকে দেখা যায় অবস্থা, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে ইট ভাঙ্গা হচ্ছিল এখানে, ইট ভাঙ্গার মেশিন ততক্ষণ চালু ছিল, তো অনেক নয়েজ ছিল, দেখতে পাচ্ছেন একদম আমাদের গেটের সামনে কংক্রিট গুলা রাখা হয়েছে। তো এদিকে কাজ চলতেছে বিধায় আমরা একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে আমাদেরকে, প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত স্যাক্রিফাইসটা করতে হচ্ছে। সন্ধ্যা হলে একটু ভালো লাগে, সন্ধ্যার সময় এই নয়েজ গুলো থাকে না, সন্ধ্যার সময় একটু আরাম লাগে, এটাই আর কিছু না। যাই হোক, তো এই চলতেছে গাইস। ওয়ার্কআউট কিন্তু ইদানিং খুব ভালো হচ্ছে গাইস। গত স্যাটারডে থেকে শুরু করে
আজ পর্যন্ত, মানে আজকে বৃহস্পতিবার, আজ পর্যন্ত টানা ওয়ার্কআউট হচ্ছে। তো আমি বুঝতে পারতেছি আর ওয়ার্কআউটটা গ্যাপ হবে না আশা করতেছি, যদি কোনো অনুষ্ঠান না থাকে। হ্যাঁ, অনুষ্ঠান আছে সামনে, সামনেই হচ্ছে, সামনে সোমবারে আবার কালী পূজা আছে। কালী পূজার সময় হয়তো এক দুই দিন বন্ধ যেতে পারে, কিন্তু গাইজ আমি ওয়ার্কআউট আর স্কিপ করবো না। ওয়ার্কআউট ওয়ার্কআউট স্কিপ করলে আমি একদম অসুস্থ হয়ে যাই। অসুস্থ বলতে কি জ্বর সর্দি কাশি এগুলো হয়ে যায়, এমনিতেই হয়ে যায়, মানে না চাইলেও ওগুলো হয়ে যায়। ঠান্ডা লাগাই নাই তারপর তো ঠান্ডা লেগে যায়। এই একদম এর একমাত্র কারণ হচ্ছে এই ওয়ার্কআউট মিস করা। ওয়ার্কআউট মিস করাই যায় না। এগুলো ওয়ার্কআউট করতেছি, ভালো লাগতেছে। এবার আমার লুকিংটা, তো আজকে লেগ ওয়ার্কআউট ছিল, তো লেগ ওয়ার্কআউট করলে যা হয় পা দিয়ে দাঁড়ানো যায় না গাইজ, ছিঁড়ে ওঠা যায় না, মানে একটু প্রবলেম করে। যদি আমারটা এখন আমার এখন হ্যাবিট হয়ে গেছে, তারপরেও কিন্তু ব্যথা তো গাইজ করবে, ব্যথাটা তো সহ্য করতেই হবে। সারা ঘর অন্ধকার, যাই নিচে একটু গল্প করি ভাইদের সাথে। তো গাইজ এদিকে দেখুন খাবার দাবার সব রেডি করে দিয়েছেন, আর বাবাও চলে আসছেন। বাবাকে যদি আমি নিয়ে আসছি দোকান থেকে, তো খাবারের জন্য রেডি সবকিছু। তো কি আনছো আজকে আজকে? এই দেখুন পাবদা মাছ, এই টাইপের পাবদা মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, দু পেঁয়াজি টাইপের, লাউ ভাজি, ডাল, আর এটার মধ্যে কি কি আছে দেখুন, টমেটো দিয়ে ডাল রান্না হয়েছে আজকে। তারপর চিকেন, এটা গতকালকে চিকেন রান্না হয়েছিল, তো চিকেনটা রয়ে গেছে।
আজকের মাংস,
গতকালকে চিকেন আজকে মাংস, গতকালকে চিকেন আর আজকে মাংস বলতেছেন। আর আজকে হয়েছে আমার এদিকে শুটকি ভর্তা। তো আইটেম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা আইটেম দিয়ে আজকে খাবার হচ্ছে। বাবা বসে রয়েছেন, আর এদিকে মা নিয়ে ভাত নিয়ে আসছে। ভাত নেন গাইস, বা ভাত দিতেছেন, সেরকম খাওয়া দাওয়া করি, খিদে অনেকটাই লেগে গেছে, বাবার সাথে বসবো।
তো গাইস এখন দেখুন এদিকে মা প্রদীপ বের করতেছেন। এটা হচ্ছে মাটির প্রদীপ, মাটির প্রদীপ। এটা নাকি প্রতিদিন একটা করে ইউজ করতে হয় দামোদর মাসে। তো ইউজ করার মেইন কারণ হচ্ছে যে আকাশ প্রদীপ দেখাতে হয়।
দেখুন মা এক এক করে বের করতেছেন। আমি দোকানে গিয়েছিলাম, আসবার সময় কিছু নিয়ে আসছি। মা বলতেছিলেন আমাকে ত্রিশটা আনার জন্য, তো আমি আনছি এখানে পঞ্চাশটা, কারণ এক দুইটা ভাঙা থাকতেই পারে। পঞ্চাশটা আছে।
এটা ইয়ে আছে, ঠিক আছে।
হুম গাইস, এগুলোর মধ্যে এক দুইটা ভাঙা থাকতেই পারে, তো ভাঙা প্রদীপ হলে কিন্তু আবার হবে না, তো একদম ইনটেক থাকতে হবে, কোনো মানে নিখুঁত থাকতে আরো হবে আর কি, এক কথায় শেষ।
দোয়া লাগবে রে মাটি।
তো মাটি তো আপনার মাটির তৈরি জিনিস, মাটিতে তো হবে স্বাভাবিক। গাইস মাটির তৈরি
প্রদীপ, এগুলো তো মাটি লাগানো থাকবে, স্বাভাবিক একটা বিষয় এটা। তো পঞ্চাশটার মতো এক প্যাকেটে পাওয়া যায়, আমি নিয়ে আসছি বাজার থেকে, আসবার দোকান থেকে আসবার সময়। তো ছোট ছোট সাইজের হলে হয়, মা বলছে ছোট ছোট সাইজের
লাগে, প্রতিদিন একটা করে লাগে। সাপোজ মনে করেন এটা এটা দিয়ে প্রতিদিন আহ আকাশবাতি দেখিয়ে এটার কাজ শেষ, এটা আর কাজে লাগবে না। তো তাই ত্রিশ দিনে ত্রিশটা প্রয়োজন। তো আমি জানি যে ত্রিশ দিনে ত্রিশটা হবে না, একটা দুটো ভেঙে যেতে পারে, তাই একসাথে পঞ্চাশটা প্যাকেট পাওয়া যায়, পঞ্চাশটা নিয়ে আসলাম। তো আরো ভালো
কোয়ালিটির ভালো মানের ও এগুলো পাওয়া যায়, সেটাগুলো পাওয়া যায়। তো ওরকম কোয়ালিটির তো দরকার নেই, নর্মালি হলে।
ওয়ান টাইম হয়, ওয়ান টাইম। আরটা আছে পিস ষাট টাকা।
না না, এটা তো ওয়ান টাইম।
হ্যাঁ গাইজ, এগুলো ওয়ান টাইমে প্রয়োজন। পিস ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে ও চাটাগুলো পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর কিন্তু, মানে সাজ করা, ডিজাইন করা, এগুলো কিন্তু আসলে সুন্দর। এগুলো আনি না, এগুলো তো দরকার পড়বে না, তাই নিয়ে আসে। মানে এগুলো কোনো অনুষ্ঠান আদি হলে, কিছু হলে এগুলা নিয়ে আসা যায়। তো এমনি ক্ষেত্রে আমার খুব প্রয়োজন প্রয়োজন আছে বলে তাই জাস্ট নর্মাল গুলো আনলাম আর কি। মা এগুলো বের করতেছে, বের করে এখন ধুবেন বোধ হয়। ধুয়ে আজকে তাই শুরু করতে হয়নি, কালকে কার্তিক মাসে দেওয়া লাগে না গাইস। প্রতি বছর কার্তিক মাসে তো আমাদের দামোদর মাস বলে এটা, এটাকে সংযমের মাস বলে। এই মাসে কোনো পেঁয়াজ জাতীয় খাবার, রসুন জাতীয় খাবার, আমিষ জাতীয় যে কোনো ধরনের খাবার এখানে খাওয়া হবে না। সব সব নিরামিষ টাইপের খাবার, শাকসবজি খেয়েই থাকবেন। তো যদিও এগুলো আমরা তেমন একটা মানি না, মাই মানে এগুলা, তো আমরা না মানতে পারবো না। সারাদিন বাইরে থাকি, ঘোরাফেরা করি, বাইরে চলাফেরা করি, এগুলো তো আর মানতে পারবো না। বাসায় থাকলে দিনে মা মানতে পারতেছি না, তো মা মানবেন। আর সন্ধ্যার পর মানে সন্ধ্যার পরে আকাশ দেখা হয়। তো কিভাবে দেখান, কি কেমনি কি করে না করে তা প্রতি বছরের মতো আপনারা দেখেছেন। তো এবারও দেখাবো, এবার যদি আরো ভালো রকম দেখাতে পারবো, কারণ নিজের বাসার ছাদে মা দেখাবে। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন বেশি করে, আপনাদের প্রচুর সাপোর্টের প্রয়োজন। তো বাবারা ধুইলে বাইরে এখন
আজকে তো আপনাকে
কালকে তো তো দিয়ে শুকাইতে হবে তো গাইস, এগুলো ধুয়ে কিন্তু শুকাতে হবে, একদম ক্লিন করে রাখতে হবে এগুলা। গাইস এখন চা খেতে ইচ্ছা করছে, রিপন ভাইকে বলেছিলাম চা এনে দিতে, কইবা আইতো নি ভাই, বলতে বলতে চা নিয়ে আসে। দেখুন কফি না গাইস, কফি নাই আজকে, এই চা নিয়ে আসে দেখুন রিপন ভাই।
কফি না নেওয়া।
কফিটা শেষ হয়ে গেছে গাইস, বা দোকান থেকে আসবে।
আর চাটা
হ্যাঁ চাটা মজা হয়
আর চা যেতে এটা সব আমরা বাসায়
I
গাইস। রিপন ভাই চা খাইতে চাইলে আসতে পারেন আপনারা।
নিমন্ত্রণ দেও।
তোমরা মিঠা খাও না।
আমরা তো মিঠা খাই না,
লবণ লবণ।
লবণ আর লেবু দিয়ে চা তৈরি করেছে গাইস, সত্যিই কিন্তু ভালো হয়ে যায় না। যাই হোক, চাটা খেয়ে আমি ভিডিও এডিটিং শুরু করবো। সকাল নয়টায় লোক চলে আসবে, ফেসবুকে কিছুক্ষণ পরে আসতেছে। তো আজকের করতে আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.